এই কিউট টমি পরিবার খুব গরিব, তাদের খুব আশা একটি বড় বাড়িতে থাকার, কিন্তু তারা অনেক গরিব, তাদের কাছে অত টাকা নাই যে তারা বাড়ি করে সেখানে থাকবে। তারপর টমি পরিবারের মেন যে পুরুষ টমি, সে গাড়ি কাজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হয়ে যায়। তারপর সে কয়লার খনিতে গিয়ে কাজ শুরু করে। সে অনেক কষ্ট করে কাজ করে এবং রোজগার করে ওখান দিয়েই সংসার চালায়। তারপর একদিন কাজের সময় সে কয়লার খনি খুঁড়তে খুঁড়তে সোনার খনির সন্ধান পেয়ে যায়। তারপর সে অনেক খুশি হয়। সে সোনার খনির এক টুকরো সোনা নিয়ে সোনার দোকানে বিক্রি করতে চলে যায়। তারপরে এক বস্তা টাকা দিয়ে সেই সোনার খনিটা বিক্রি করে দেয়। তারপর তার স্ত্রীকে সে ফোন করে বলে। তারপর সবাই চলে আসে। সে একটি বাড়ি কেনে, নতুন গাড়ি কেনে। এভাবেই তারা অনেক বড়লোক হয়ে যায় এবং একটি সুখী পরিবারে পরিণত হয়।